আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। ছোট্ট একটি তথ্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে সামনের একত্রিশ তারিখ শেষ হতে যাচ্ছে সো ওমানে বৈধ হওয়ার সুযোগের শেষ দিন, অর্থাৎ একত্রিশ তারিখের মধ্যে আপনি কিন্তু ওমানে বৈধ হতে পারবেন। কারা কারা বৈধ হতে পারবেন? যারা দীর্ঘ সময় ওমানে অবস্থান করছেন, আপনার বৈধ ভিসা নেই, কর্মী যিনি আপনার কে আপনার কফিল যিনি তাকে আপনি পরিবর্তন করতে চান, অথবা আপনার কোনো কাজ নেই, আপনি একটি বৈধ কফিলের আন্ডারে যেতে চান, তাহলে কিন্তু আপনি এই সুযোগটি নিতে পারবেন একত্রিশ তারিখের মধ্যে, এবং সেটিও কিনা কোনো রকম জরিমানা ছাড়া। আবার যারা বিদেশি নাগরিক রয়েছেন এবং ভিজিট ভিসা বা ফ্যামিলি বা স্পন্সর ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে এবং তারা ওমান ত্যাগ করতে চান, তারা কিন্তু এই সময়ের মধ্যে জরিমানা ছাড়াই দেশ ত্যাগ করতে পারবেন। অর্থাৎ যাদের কাজ নেই বা কাজ করছেন কিন্তু অবৈধভাবে, তারা কফিল পরিবর্তন করতে পারবেন, বৈধ কর্মসংস্থানের মধ্যে ঢুকতে পারবেন কোনো রকম জরিমানা ছাড়া এই একত্রিশ তারিখের মধ্যে আবেদন করে। আর যারা ভিন্ন ভিসায় গেছেন, ভিজিট ভিসায় গেছেন এবং ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু এখন দেশে ফিরতে চান, তারাও জরিমানা ছাড়া এখন দেশে ফিরতে পারবেন এই একত্রিশ তারিখের মধ্যে আবেদন করতে হলে। এখন আবেদন কোথায় করবেন? আপনি আপনার নিকটস্থ দূতাবাস, বাংলাদেশ দূতাবাসে এখনই আজকে যোগাযোগ করুন, তারা আপনাকে এ বিষয়ে সর্বাধিক সহযোগিতা করবে।